একটুকু লেখাপড়া শিখেছে, পিঁড়ার বসে বসে কমেন্ট করে দিয়ে ফক করে কোনোটুকু মদ খাই নিল, তারপরে কমেন্ট করে দিল, বড় বড় কমেন্ট, বাবারে বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ কিরকম কমেন?
কিরকম কমেন্ট, পিলু পিলু জড়ালিছে, এমনি এমনি করছে।
আচ্ছা আচ্ছা।
তার জন্য ওপেন চ্যালেঞ্জ দশটা দিয়ে দিলি আমি,
আর কত প্রাইস?
সব একান্ন করে কেন্দা থানার
দশটা একান্ন,
দশটা একান্ন,
যেটা মানে কি বলে এটা বিশ্ব রেকর্ডের মতন তো,
বিশ্ব রেকর্ড কেন্দা থানা আর বরাবাজার থানা। ওয়ারা যদি কোটাও ঘটে নাই, ওয়ারা যদি বরাবাজার থানা মরদ বটে তো কেন্দা থানা কানুক।
মানে এরকম তো কোথাও ঘটে না আর কি।
আর ফ্রি লাগাও বললে তার জন্য আমাদের আসর বাছা আছে, মানিক মাতর আসর লাগাবো ফ্রি, ফ্রি লাগাবো।
হ্যাঁ ফ্রি। আচ্ছা
আর আমরা কাছে দশটা ওপেন চ্যালেঞ্জ কাড়ায় লাগাতে হয়, তার জন্য আরো একটা আমাদের মাঠ বাছা আছে, সুবোধ মাতর মাঠ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাবো
হ্যাঁ, তবে ভাদর মাসে করব,
ভাদর মাসে। আচ্ছা।
ভাদর মাসে করব।